Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজ হচ্ছে সোমবার, সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি, জাস্ট স্কুল থেকে আসার পর ব্লগটা শুরু করলাম। তো আমি তো এখন মায়ের বাড়িতে রয়েছি, তবে আজকেই আমি বেরিয়ে যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো মোটামুটি বিকেলবেলা যাব। তো স্কুল থেকে আসার পর আমি ব্লগটা শুরু করলাম। তাও ব্লগটা প্রথম থেকে আমার শ্যুট করা হয়নি, জাস্ট কয়েকটা ক্লিপ নিতে পেরেছিলাম, আর বাকি আর কিছুই শেয়ার করা হয়নি, কারণ মনটা আজকে ভীষণই খারাপ। মেয়েদের তো মায়ের বাড়িতে থাকার কোনো উপায়ই নেই। যাই হোক, কয়েকটা দিন এসেছিলাম, ভালো লাগলো, তারপর আজকে বাড়ি ফিরে যেতে হবে। তো স্কুল থেকে আসার পর এখানে এক থোকা আঙুর নিয়ে বসে পড়েছি। মা বলল আঙুরগুলো একটু খেয়ে নিতে, তো দেখলাম প্রচুর আঙুর রয়েছে ফ্রিজে আর নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য একটু জুস বানিয়ে নেব। জুসের রেসিপি অলরেডি রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখবো।
Much later.
আচ্ছা, তো ফিরে এলাম অনেকটা সময় পরে। জুস খাওয়ার পর আমি স্নান কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এসেছি লাঞ্চের জন্য। আজকে এই পুরো লাঞ্চ থালিটি মা প্রিপেয়ার করেছে সুন্দরভাবে আর সাজিয়ে গুছিয়ে দিদা পরিবেশন করেছে। তো রয়েছে সাদা ভাত, বেগুন দিয়ে নিমপাতা ভাজা, সিজনের প্রথম নিমপাতা ভাজা বড্ড ভালো লাগে খেতে আমার। তার সাথে রয়েছে সিজনের প্রথম এঁচোড় আলুর সবজি, টমেটো আলু দিয়ে টক, আর তার সাথে রয়েছে ডিম আলু দিয়ে সর্ষে দিয়ে একটু মাখা মাখা করে ডিমের সর্ষে দেওয়া।
Two thousand years later.
Good evening everyone, বেরিয়ে পড়েছি আমি মায়ের বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে সন্ধে ছটা তিরিশ মতো। তো বাড়ি ফেরার পর আমি রেডি হয়ে গেছি ঝটপট করে। আমাদের একটা ইনভাইটেশন রয়েছে একটা বিয়ে বাড়িতে, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে। চলুন পরে কথা হচ্ছে।
Much, much later.
আচ্ছা, তো চলে এসেছি আমরা বিয়েবাড়ি। এটা ছিল বিয়েবাড়ির প্রথমের যে গেট, লাইটের গেট, তো সেই গেটটা বড্ড সুন্দর করে সাজিয়েছিল সমস্ত দিকটায় লাইট দিয়ে। তো লাইটের পুরো কারুকার্যটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমরা যে বিয়েবাড়িটাতে গিয়েছিলাম সেটা ছিল সৌভিকের ছোট পিসির বাড়িতে, মানে ছোট পিসির হিসাবেরই নেমন্তন্ন আর কি, মানে রিলেটিভস আমাদের। তো যাই হোক, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর ওই যে ব্রাইডের এখন ফটোশ্যুট হচ্ছে, আর তার সাথে চারিদিকে যে লাইট রয়েছে বিভিন্ন ধরনের, তো সেই লাইটগুলোই একটু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি এইসবই করছিলাম।
তার সাথে ফুচকা স্টলে ফুচকা খাওয়া, কফি খাওয়া, এসব তো রয়েছেই। আমি বিয়েবাড়ি যাব আর ফুচকা স্টলে ফুচকা খাবো না, এটা তো মানে মানাই যায় না। শুধু আমি মানে নয়, মেয়েদের প্রতি যেন একটা চুম্বকের আকর্ষণ রয়েছে ফুচকার মধ্যে। মানে ফুচকা থাকলে মেয়েরা সেখানে আছে, একদম মাছির মতো বিড়বিড় করে। যাই হোক, আমি তো ফুচকা দেখলে আর নিজেকে সামলাতে পারি না, দৌড়ে ছুটে চলে যাই ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, তো বিয়েবাড়ি পুরো ডেকোরেশনটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর ওখানে সবার সাথে অনেক দিন পর দেখা হলো, তো সেজন্য প্রচুর গল্প, জমজমাট হাসি, মজা, তার সাথে ফটোশ্যুট সবই রয়েছে। তারপর অনেকটা রাত্রি হয়ে গেছিলো, মোটামুটি নটা তিরিশ মতো বেজে যায়, তাই চলে এসেছে এখন ডিনার করার জন্য। ডিনার করে বেরিয়ে পড়বো।
Two thousand years later.
আচ্ছা, যাই হোক, আমরা বাড়ি ফিরে গেলাম। এখন বাজে রাত্রি এগারোটা পঁয়তাল্লিশ মতো। হ্যাঁ, অনেকটাই রাত্রি হয়ে গেছে, যেহেতু রেলগেট পেয়ে গেছিলাম অনেকটা সময় ধরে, তার সাথে আজকে প্রচুর বিয়েবাড়ি রয়েছে আর তার জন্য রাস্তাতে জ্যামও রয়েছে, তো সেজন্য বাড়ি ফিরতে অনেকটাই লেট হয়ে গেল। আর আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, সেজন্য এসে প্রথমে জুয়েলারিগুলো আমি রিমুভ করে নিয়েছি, তারপর মনে পড়লো ভিডিও শ্যুট করার কথা। তো চলুন আজকের মতো good night, good morning everyone. পরের দিন সকালে ফিরে এলাম, আর রাত্রিবেলা আর আমার ভিডিও শ্যুট করা হয়নি, তাই সকালবেলা থেকে আবারও সেই ভিডিওটাই কন্টিনিউ করছি। তো আজ তো মঙ্গলবার, কোনো ছুটি নেই। রাত্রিবেলা বাড়ি ফিরেছি, ঘুমটাও ঠিকঠাক হয়নি, তবুও সকালবেলা উঠে সে স্কুল যেতে হবে। তো ওঠার পর রেডি হয়ে এখন ধীরে ধীরে হাঁটতে হাঁটতে চললাম স্কুলের উদ্দেশ্যে।
Much later.
আচ্ছা, তো এখন বাজে বারোটা দশ মতো। বাড়ি ফিরে গেলাম স্কুল থেকে। স্কুলে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ব্যস্ত ছিলাম প্রচণ্ডভাবে। তো এই জাস্ট বাড়ি ফিরলাম। চলুন এখন একটু ফ্রেশ হওয়া যাক, তারপর ভিডিও এডিটিং, আপলোডিং যা কাজ আছে সেগুলো করব। তাছাড়াও আমি কাল থেকে ভ্লগটা এখনও পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছি, তাই কালকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকে এখন থেকে আবার নতুন ভ্লগ শুরু করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।